উফ, কি গরম! উফ, একদিনে এত বাজার করা যায়? আরে বাপরে, কুটনি বুড়ি এত জামা কাপড় আর এত বাসন বের করে রেখেছে, আজকে তো আমি হারগিজ কাজ করব না। মা, আপনার জল।
বৌমা, বৌমা, কি হলো বৌমা? এখন একটু ভালো লাগছে?
হ্যাঁ।
কি হয়েছে?
মা, এই পাটা আমি নাড়াতেই পারছি না, মনে হচ্ছে মোচকা লেগেছে। ও মা গো।
থাক, তুমি শুয়ে থাকো, আজকে সব কাজ আমি করে নিচ্ছি।
মা, আপনি একা পারবেন? তার মধ্যে দিদিও তো বাপের বাড়িতে গেছে।
চিন্তা করতে হবে না, সব কাজ আমি করে নেব, তুমি রেস্ট করো। একজনের পায়ে মোচকা লেগেছে, একজনের বাপের বাড়িতে গেছে, আর কি এখন শাশুড়ি সব কাজ করো।
মা, আমি এসে গেছি। এ কি, আপনি কাজ করছেন, দিদি কই?
ওর পায়ে মচকা লেগেছে, শুয়ে আছে।
পায়ে মচকা? তা কোন পায়ে লেগেছে?
কেন, তুমি কি ফেসবুকে স্ট্যাটাস দেবা?
আরে না না, বলেন না, একটা খেলা দেখাবো।
ডান পায়ে।
কাপড় আছে, কাপড়, ভালো ভালো কম দামে কাপড় আছে, নেবেন?
এ কি বৌমা, কোথায় যাচ্ছ?
মা, কাপড় দেখতে।
তোমার না পায়ে মচকা লেগেছে?
ও, ভুলে গেছি মা।
আচ্ছা দিদি, আপনার কোন পায়ে মচকা লেগেছে?
এই ডান পায়ে।
তেরি তো।
আমার সাথে চক্রান্ত হয়েছে।